আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের প্রিয় মিশুক গাড়ি এবং ইজিবাইক গাড়িটির জন্য একটি আদর্শ মানের charger নিতে চাচ্ছেন, অর্থাৎ যে charger দিয়ে আপনার গাড়িকে চার্জ করলে, অর্থাৎ আপনার গাড়ির যে মূল্যবান ব্যাটারি আছে সেগুলোকে চার্জ করলে ব্যাটারি সহজে নষ্ট হবে না এবং ব্যাটারি টিকবে দুই থেকে তিন বছর। দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানের সার্কিট ব্রেকার চার্জারগুলো, সেই সাথে মোটা তারের চার্জারগুলো। আপনারা যদি আপনাদের দামি দামি এই ব্যাটারিগুলো সঠিকভাবে চার্জ করতে না পারেন, তেরোশো গ্রেভিটি না তুলতে পারেন প্রত্যেক দিন, তাহলে কিন্তু আপনার ব্যাটারি দিন দিন দুর্বল হয়ে যাবে, যার কারণে ব্যাটারি টিকসই করবে আট মাস, নয় মাস, এক বছর সর্বোচ্চ। আপনারা আপনাদের এই দামি দামি চায়না প্লেটের ব্যাটারিগুলো জন্য যেটি দরকার সেটি হচ্ছে একটি শক্তিশালী charger. আপনারা জানেন যে ব্যাটারিগুলো চায়না প্লেট দিয়ে তৈরি করা হয় সেই প্লেটগুলো কিন্তু ভালোভাবে চার্জ করতে হয়। যদি ভালোভাবে চার্জ করতে পারেন এই চায়না প্লেটের এই ব্যাটারিগুলো, তাহলে কিন্তু মাইলেজ পাবেন একশো চল্লিশ থেকে একশো আশি কিলোমিটার পর্যন্ত এবং এক এক সেট ব্যাটারি টিকসই করবে কমপক্ষে দুই থেকে তিন বছর। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা আপনাদের প্রিয় এই মিশুক গাড়ি, ইজিবাইক গাড়ি, তো টমটম গাড়ি যাই বলেন না কেন, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এই গাড়িগুলোর জন্য, বাহাত্তর ভোল্ট এই গাড়িগুলোর জন্য যদি শক্তিশালী charger নিতে চান আমাদের সাথেও যোগাযোগ করে নিতে পারবেন, অথবা যে কোনো আপনার বিশ্বস্ত ভালো ব্র্যান্ডের অথবা ভালো প্রতিষ্ঠান থেকেও কিন্তু আপনার চার্জারগুলো সংগ্রহ করতে পারেন। অবশ্যই দেখে নেবেন চার্জারগুলো মোটা তারের কিনা, নিচে আঠারো উপরে তেরো নাম্বার চোদ্দো নাম্বার তারের কিনা। যদি ওপরে তেরো নাম্বার বা চোদ্দো নাম্বার তার, তেরো নাম্বার তার অর্থাৎ নিচে আঠারো নাম্বার তার দিয়ে থাকে, তাহলে কিন্তু এক দুই ভলিউমের মাধ্যমে আপনার গাড়িকে সাত থেকে আট ঘন্টার ভিতরে ভালোভাবে চার্জ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই চার্জারগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, আমরা উপরে তেরো নাম্বার তার দিয়ে বাঁধাই করে থাকি, তেরো নাম্বার, আর নিচে আমরা আঠারো নাম্বার দিই, যার কারণে এক নাম্বার ভলিউমের যে এম্পিয়ার বের হয় সেটা হচ্ছে আঠারো থেকে বিশ এম্পিয়ার। এক নাম্বারে আঠারো থেকে বিশ এম্পিয়ার আপনার মিটারে পৌঁছে যাবে। অর্থাৎ আপনি চাইলে এক থেকে এক নাম্বারে দিয়ে আপনার গাড়িকে ছয় থেকে আট ঘন্টার ভিতরে চার্জ করতে পারবেন আমাদের এই charger দিয়ে, এবং ব্যাটারিকে টিকসই করতে পারবেন দুই থেকে তিন বছর। দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী মেশিনে বাঁধাই করা আমাদের এই কয়েলগুলো। তাই আপনি যদি চান আপনার কয়েল যদি পুড়ে যায়, আমাদের কাছ থেকে রেডিমেড এই কয়েলগুলোও কিন্তু সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মোটা তারের আঠারো এবং তেরো নাম্বার, যার কারণে সহজে পুড়ে যাবে না এবং কম ভোল্টেজেও আপনার গাড়িকে চার্জ করতে পারবেন এক থেকে দুই কাটার মাধ্যমে।
তাই আর দেরি না করে বিস্তারিত জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।